আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। বন্ধুরা, যারা al rajhi ব্যাংকের অ্যাকাউন্ট ব্যবহার করছেন, আপনারা চাচ্ছেন সৌদি আরব থেকে লোন নেওয়ার জন্য ব্যাংক থেকে, সেটা কিভাবে নেবেন আজকে ভিডিওটি আমি আপনাদেরকে দেখাবো। এই ভিডিওটি দেখে খুব সহজে আপনারা লোন নিয়ে নিতে পারবেন al rajhi bank থেকে। আর বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন এখন সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না। এখানে অনেকগুলো গুরুত্বপূর্ণ কথা বলা হবে। প্রথমে আপনারা আপনাদের মোবাইলে আল রাজি অ্যাপসে চলে আসবেন। আসার পর দেখবেন এখানে লেখা আছে ফাইন্যান্সিয়াল, পার্সোনাল ফাইন্যান্সিয়াল লেখা আছে, যে এখানে এই লেখাটা বুঝতে পারবে আপনাকে পার্সোনাল লোনের জন্য। এখান থেকে আমরা লোনের জন্য অ্যাপ্লাই করার জন্য পার্সোনাল ফাইন্যান্সিয়াল অপশনে ক্লিক করার পরে এরকম অপশন চলে আসবে। আসার পরে এখানে আপনারা অ্যাপ্লাই নাও অপশনে ক্লিক করবেন। আমরা এখান থেকে অ্যাপ্লাই নাও অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখান থেকে আপনার এমপ্লয়ি স্ট্যাটাস, আপনি কিসে জব করেন সেটা দিয়ে দিবেন। এখানে যদি আপনি প্রাইভেট সেক্টরে জব করেন তাহলে প্রাইভেট সেক্টর দিতে পারেন, আর যদি আপনি যদি গভর্নমেন্টে জব করেন তাহলে গভর্নমেন্ট জব দিতে পারেন, বা না হয়তো মিলিটারি দিতে পারেন। এখানে আমি গভর্নমেন্ট দিয়ে দিলাম। তারপর এখানে বলা হয়েছে যে আপনার হোম কান্ট্রি ইনফরমেশন, এখানে আপনার দেশের ইনফরমেশন দিতে হবে। এখান থেকে আপনার পাসপোর্ট নাম্বার দিয়ে দিবেন। তারপর আপনার হোম কান্ট্রির নাম্বার, এখানে আপনার দেশের নাম্বার দিতে হবে অবশ্যই, কোনো ভুল দিবেন না। তারপর হোম কান্ট্রি অ্যাড্রেস দিয়ে দিবেন শর্ট করে। তারপর আপনার এখানে দিবেন bank details in home country. আপনার অবশ্যই দেশে একটি ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, সেই ব্যাংকের নাম দিবেন, তারপর তার অ্যাকাউন্ট নাম্বার দিবেন, দেওয়ার পর রিলেটিভ ইনফরমেশন এগুলো দিয়ে দিবেন। আপনার যদি কারো ঘরে সৌদি আরবে কেউ থাকে তার নাম এবং মোবাইল নাম্বার দিয়ে দিবেন। তারপর এখানে আপনার I agree কনফার্মের জন্য টিকমার্ক করে দিবেন। তারপর নেক্সট অপশনে আপনার চলে যাবেন। এগুলো সবগুলো দেওয়ার পরে একবার যাচাই করে নেবেন। যেহেতু এখানে আপনার নাম দিতে হবে, এখানে অনেকে ভুল করে যে আইবিএন নাম্বার, আইবিএন নাম্বার দেওয়ার ক্ষেত্রে আপনারা একটা নাম নাম ওয়ার্ড থাকে, আবার যেমন সৌদি আরবে এস এ লেখা থাকে, পাকিস্তানে পি কে লেখা থাকে, বাংলাদেশে বি এন লেখা থাকে। এই বি এন ছাড়া আপনি শুধু নাম্বারটা বসাবেন, আর অন্য কিছু অন্য কিছু বসানোর প্রয়োজন নাই। তারপর আপনারা নেক্সট অপশনে ক্লিক করে নেবেন। এখানে আমি প্রাইভেসির জন্য হাইড করে নিলাম, আর সেটা আপনারা বুঝে নেবেন। তারপর আপনারা নেক্সট অপশনে ক্লিক করার পর ডিটেলসটি সম্পূর্ণ শো হয়ে যাবে। তারপর কনফার্ম অপশনে ক্লিক করবেন। কনফার্ম অপশনে ক্লিক করলে আপনাদেরকে নিয়ে যাবে অ্যাপ্লাইয়ের জন্য। এখানে আপনারা চাইলে অ্যাড কোড রেফারেন্স অ্যাড করতে পারেন, আর যদি আপনার আপডেট স্যালারি ইনফরমেশন থাকে তাহলে অবশ্যই স্যালারি ইনফরমেশন দিয়ে দেবেন। এখানে অবশ্যই আপনার স্যালারি ইনফরমেশন দিতে হবে, স্যালারি সার্টিফিকেট এটা আপনারা কই থেকে ডাউনলোড করবেন সেটাও আমি বলবো আপনাদেরকে। আপনারা গুসিও বা কিউআর থেকে ডাউনলোড করে নিতে পারেন স্যালারি ইনফরমেশন। তারপর কনফার্ম অপশনে ক্লিক করবেন। কনফার্ম অপশনে ক্লিক করার পর এখানে আপনাদেরকে একটা টাইম দেওয়া হবে আন্ডার রিভিউ দেখার জন্য। তারা এখানে যদি আপনার অ্যাপ্লিকেশন সম্পূর্ণ ঠিক থাকে তাহলে আপনাকে ওকে করে দেবে, যদি ঠিক না থাকে তাহলে আপনার এখানে রিজেক্ট করে দিবে, আপনার লোনটি অ্যাপ্লাই হবে না, রিজেক্ট করে দিবে।
আপনারা একটু অপেক্ষা করবেন, হয়তো এক দুই দিনের ভিতরে আপনার হয় অ্যাপ্লাই হবে, না হলে রিজেক্ট হয়ে যাবে। দেখেন এখানে আমি দুইবার ট্রাই করেছি কিন্তু এখানে রিজেক্ট হয়ে গেছে। কারণ হয়েছে যে এখানে আমার স্যালারি কম। অবশ্যই আপনার স্যালারি দুই হলে দুই হাজার হলে আপনি অ্যাপ্লাই করতে পারেন। এখানে স্যালারি কমের কারণে আমার এখানে রিজেক্ট করে দিয়েছে। এখানে আমার আপনারা অনেকে বলেন তিন হাজার টাকা স্যালারি, কিন্তু আসলে ওইটাতে স্যালারি না। আপনি কিউয়া বা গুছিতে চেক করবেন আপনার স্যালারি কত দেওয়া আছে। বেসিক স্যালারির উপর নির্ভর করে আপনাকে লোন দেওয়া হবে। যদি আপনার বেসিক স্যালারি দুই হাজার থাকে তাহলে অবশ্যই আপনি পাবেন, ফাইন্যান্সিয়াল লোন পাবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন বন্ধুরা। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটুকু। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে আর বন্ধুরা আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।